ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে ভগবানের বিরাট রূপের বর্ণনা করা হয়েছে। সেই ভাগবতমের তৃতীয় দ্বিতীয় স্কন্ধে বর্ণনা করা হয়েছে, প্রথমে ভগবান কৃষ্ণ বিরাট পুরুষ রূপে দাঁড়িয়ে আছেন। ভগবান বিষ্ণুর চরণ পদ্ম থেকে, ভগবানের চরণ থেকে ভগবান বিষ্ণুর জন্ম হয়, যিনি সমস্ত যজ্ঞের ভোক্তা। ভগবান বিষ্ণু তিনজন, কারণ দক্ষায় বিষ্ণু, গর্ভদক্ষায় বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু। গর্ভদক্ষায় বিষ্ণু, কারণ গর্ভদক্ষায় বিষ্ণুর নাভি পদ্ম থেকে একটা পদ্ম ফুল বেরোয়, আর সেই পদ্ম ফুল থেকে ব্রহ্মার জন্ম হয়। সেই ব্রহ্মা চারজন পুত্রকে জন্ম দেন এবং বলেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষ তৈরি করো বা তোমরা বিবাহ করো, তোমাদের জন্য কন্যা তৈরি করি, আর তোমরা এই পুরো পৃথিবীতে সৃষ্টি কার্য করো এবং পুরো পৃথিবীতে বীজ বপন করো। তখন সেই ব্রহ্মার চার পুত্র সরাসরি না করে দেয়, আমি সৃষ্টি করতে পারবো না। জগতেশ্বর গোবিন্দ, যাকে তুমিও জানতে পারো না, ব্রহ্মাকে বলছে, পিতা আপনিও গোবিন্দকে জানতে পারেন নাই, আর সেই গোবিন্দের সেবা রেখে আমি এই মায়ার দাসত্ব করব? আমি কখনো জীবকুলের জন্য সন্তান উৎপাদন করব না। যখনই এই কথা শুনেছে তখন ব্রহ্মার রাগ হয়, আর ব্রহ্মা নিজের রাগ সহ্য করতে পারে না এবং তার এই দুই ভুরুর মাঝখান থেকে লাল এবং নীল রঙের একটা বালকের জন্ম হয়, যার নাম হয় রুদ্র বা শিব। শিবের তখন ব্রহ্মা শিবকে এগারোটা নাম দেন এবং যখন সেই বালকটা জন্মগ্রহণ করেছে তখন তিনি রোদন করতে লাগলেন। রোদন করার জন্য সেই বালকের প্রথম নাম দেন ব্রহ্মা রুদ্র। প্রথম নাম কি হয়? তারপর তাকে এগারোটা নাম দেন, আর সেই এগারোটা নামের মধ্যে শিব নাম আছে। আর এই শিব নামটা আমরা সবাই জানি, শিব নামে আমরা তাকে চিনি, মহাদেব নামে আমরা তাকে চিনি।